ওয়াকালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, তার কলব, তার অন্তর লেগে থাকতো মসজিদের সাথে, যে মসজিদের মুয়াজ্জিন কখন আমাকে ডাকবে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের প্রতি, এই নামাজ পড়লে তুমি কামিয়াব হবে ইহকালে, কামিয়াব হবে পরকালে, পরকালের কামিয়াবি ময়দানে আর আরশের ছায়া তাদের ফজিলতেই। রব্বুল আলামিন আমাদেরকে পাঁচখানা নামাজ দিয়েছেন, পাঁচটা মঞ্জিল আমাদের কাছে রয়েছে। এই পাঁচটা মঞ্জিল বড় কঠিন, মরণের সময়, কবরের সময়, হাসরের ময়দানে, যেখানে নবী রাসূল নফসি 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 নফসি, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এই কঠিন পরিস্থিতি দেখে তার জবান থেকে এই শব্দ বলতে বাধ্য হবে। তাকবীর ইমাম সাহেব আল্লাহু আকবার বললেন, আমাকেও আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে, তাহরিমা বাঁধতে হবে। যেমন ইমাম সাহেব যেই তাকবীর বলেন আল্লাহু আকবার, ইমামের রুকু আমি দাঁড়িয়ে থাকি না কিন্তু দু মিনিট করে, এক এক দু সেকেন্ড আমি দাঁড়াই না, আমিও কিন্তু ইমামের তাকবীর শোনার পরেও রুকুতে যাই। আবার ইমাম যখন কেরা মানে ওই সেজদা থেকে ওঠেন আল্লাহু আকবার বলে, আমরা কোনো মুক্তাদি কিন্তু ইচ্ছাকৃতভাবে সেজদায় মাথা টেকিয়ে থাকে না যে ইমাম উঠে যেতে যাকে আমি আরো দুবার পড়ে নেই তারপর হবে না, আমরা কিন্তু ইমামের ফলো করি। তখন সব তাকবীরগুলো ইমামের ফলো করা যায়, আর তাকবীর উলাতে আমরা ফলো করি না, অথচ তাকবীর উলাতেই ফজিলত। আমরা কি করি, ইমাম সাহেব তাকবীর উলা তো আল্লাহু আকবার বলে নিয়ত করে নিয়েছেন, তখন এবার আমরা শুরু করে দিই, না আমরা এবার শুরু করে দিলাম নিয়ত বানতে, আরো কত কি দোয়া আমরা তখন শুরু করলাম, না নিয়ত করা হয়নি, নিয়ত পড়াটা হয়নি। আমি যুক্তির খাতির একটা যুক্তি, মসলা মসাইল পরে একটা যুক্তি, যখন মুকাব্বির মানে ওই মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ বলছিলেন, আমরা তখন নিয়ত করিনি, আমরা তখন চুপ করছিলাম। আর যেই ওটা শেষ হয়ে গেল, ইকামত শেষ হলো, তখন ইমাম সাহেবকে নিয়ত করেন না আল্লাহু আকবার বলেন, ইকামত ওদিকে শেষ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইমাম সাহেব বলে দেন আল্লাহু আকবার। তাহলে ইমামটা কখন নিয়ত করবে? তাহলে ইমাম সাহেব কখন নিয়ত বললেন? মানে যিনি মুয়াজ্জিন সাহেব, যিনি ইকামত দিচ্ছেন, তিনি যখন ওই ইকামত পড়ছেন, আমরা মুসল্লিরা নিয়ত পড়ছি না, মনে মনে ঠিক করছি না। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে নেবেন, সানা পড়ে সূরা ফাতিহা চলছে, তখন এবার আমার নিয়ত চলছে, আমার তাকবীর উলার ফজিলত শেষ হয়ে গেল, আসল ফজিলতটা পেলাম না আমি। কেন যে আমার নিয়ত হয়নি, নিয়ত করলেন করেন ইমাম সাহেব, ইমাম সাহেব কি বিনা নিয়তে নামাজ পড়িয়েছেন নাকি? ইমাম সাহেব তো নিয়ত করে নামাজ পড়াচ্ছেন, তাহলে ইমামের নিয়ত যখন হতে পারে, আমি মুক্তাদির নিয়ত তখন হবে না কেন?
এই জন্য আমরা ইমাম যখন নিয়ত করে তখনই আমরা নিয়তটা করে নেব, আর ইমাম যেই আল্লাহু আকবার বলবেন আমরাও আল্লাহু আকবার বলবো। ফজিলত কি পাবেন? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে মানুষ, যে মুসলমান তার জীবনে কোনো এক সময় পরপর চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত এইরকম মসজিদে গিয়ে তাকবীর উলার সাথে নামাজ পড়তে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি শরীফের হাদিসে এসেছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে দুটো দিন থেকে মুক্ত করা হবে, দুটো জিনিসের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হবে, এই খাতায় ওর নাম নেই। কোন খাতা থেকে? মিনান নিফাকি, এক নম্বর হলো মুনাফিকের খাতা থেকে তার নাম কাটা হবে, আর দ্বিতীয় নম্বর হলো ওয়াবারিয়াত মিনান নারি, আর জাহান্নামের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হবে। সুবহানাল্লাহ। জাহান্নামে যাবে না সে, জাহান্নামীদের খাতার লিস্ট, সেই খাতায় তার নাম নেই, নাম নেই তার নাম আছে কোন এক সময়। দেওয়া হবে জান্নাত না জাহান্নাম, দুটোর মধ্যে একটা, না এখানে না ওখানে, ইসপার না উসপার। যেমন ইসপারে কেটে গেল, ফজিলত দান করেছেন যে তার নেফাকের
খাতা থেকে নাম কাটা যাবে আর জাহান্নামের খাতা থেকে নাম কাটা যাবে। মুনাফিক কি হলে কি সে জাহান্নামে যাবে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কখনো তিনি তার সাহাবীদের কাছে জিজ্ঞাসা করতেন, আমি সাহাবীর নাম ভুলে যাচ্ছি, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা, আবু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বলতেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা সেই সাহাবী যাকে হুজুর একদিন সমস্ত মুনাফিকদের নামের লিস্ট পড়ে শুনিয়েছিলেন যে আল্লাহ বলে দিয়েছেন এরা এরা মুনাফিক, আর যে মুনাফিক হবে সে জাহান্নামের সবথেকে নিম্ন জায়গায় যাবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা এই নামটা কাউকে বলতেন না হট করে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যক্তিত্ব, যিনি নবী হওয়ার মতো যোগ্যতা রাখতেন, লাউকানা বাদি নবিয়্যুন লাকানা উমর, আল্লাহ নবী হাদিসে বলেছেন যে নবী হওয়ার মতো দক্ষতা আর যোগ্যতা ওর মধ্যে আছে, কিন্তু নবী হওয়ার দরজা সিলসিলা বন্ধ হয়ে গেছে বলে ওরা হবে না। সেই উমর হুযাইফার কাছে গিয়ে বলতেন, হুযাইফা, আল্লাহর নবী তোমার কাছে মুনাফিকদের লিস্ট দিয়েছে, দেখো তো একটু, তোমার শুনছে কি ওতে উমরের নামটা আছে? ওখানে কি উমরের নাম লেখা আছে কি? এত ভয় লাগে আমার যে মুনাফিকের খাতায় যদি আমার নাম থাকে তাহলে সব তো বরবাদ হয়ে যাবে আমার, সব তো বেকার হয়ে যাবে আমার। তো সেই মুনাফিকের নাম থেকে আপনার নাম কেটে দেওয়া হবে কিসের কারণে, কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আজকে মুসলমান সবকিছুই পারি, সবই পারি, নামাজ আমাদের কাছে কোনো গুরুত্ব নেই, নামাজের আমাদের কোনো গুরুত্ব নেই। তো আমি শোনাচ্ছিলাম পাঁচটা জায়গা। এক তো হলো হাসরের ময়দানের কথা শুনলাম, মৌত, কবর আর হাসর। আর ওই এরপরে আসছে দুটো, তিন নম্বর হয়ে গেল। চার নম্বর হচ্ছে পুলসে মানুষটি নামাজ পড়বেন যত্ন সহকারে, সেই মানুষ এই পুলসিরাতের উপর থেকে সহজেই উতরিয়ে যেতে পারবেন। বিশেষ করে এশার নামাজের কথা এসেছে যে এশার নামাজ এমন একটা নামাজ, এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অন্য কোনো উম্মতিকে তিনি দান করেননি।
নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এই নামাজটা দিয়েছেন। অন্যান্য উম্মতদের নামাজ ছিল, কারোর এক ওয়াক্তের, কারোর দু ওয়াক্তের, কারোর এই সময়, কারোর ওই সময় ছিল, সব উম্মতেরই নামাজ ছিল। কিন্তু এশার নামাজ আমার নবীর উম্মতকে দেওয়া হয়েছে। এই এশার নামাজের ফজিলতে বলা হয়েছে এই যে, যে মানুষটি এশার নামাজ মসজিদে গিয়ে জামাত সহকারে যত্ন করে আদায় করবেন, এশার নামাজ কখন হয়? রাতের বেলা হয়, অন্ধকারে হয়। পুলসিরাত কেমন হবে? অন্ধকার হবে। পুলসিরাতের পথ কেমন হবে? ভয়ের পথ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উদ্ধৃতি এসেছে যে, যে মানুষটি এশার নামাজ যত্ন করে মসজিদে গিয়ে আদায় করবেন, কাল কিয়ামতের ময়দানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সে ওই পুলসিরাতের অন্ধকারের পথ আলো আলোকিত করে আলো পার হতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে পুলসিরাত সে পার হয়ে গেল, তার আমলনামা ডান হাতে আসলো, পুলসিরাত পার হয়ে গেল, কবরে উতরে গেল। সে মানুষটি কোথায় যাবেন? জান্নাতে চলে যাবেন। তাহলে নামাজে যদি যত্ন করি আমরা, নামাজে যত্ন করলে জান্নাতে চলে যাব। এইরকম জান্নাতে যখন তারা নামাজে যত্নবান হয়ে মানে জান্নাতে চলে গেলেন, জান্নাতে চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতি বান্দাদেরকে কোন কোন সময় তিনি কি করবেন? পর্দা উঠিয়ে দেবেন যে দেখো ওই ওদের অবস্থা দেখো, ওদের একটু দেখো। জান্নাতে বসে বসে ওদেরকে দেখতে পাবেন আর চিনতে পারবেন। তাদেরকে জিজ্ঞাসা করবেন, আরে তুই তো বড় ভালো ছেলে ছিলিস আমাদের গ্রামের, মসজিদ কমিটির সেক্রেটারি তুই, মেম্বার তুই, ক্যাশিয়ার তুই, তুই এখানে কেন? মা সালাকাকুম ফি সাকার, এই সাকার নামক জাহান্নামে তোমাকে কে পাঠিয়েছে? তুমি তো বড় ভালো ছেলে ছিলে, ভালো মানুষ তো, গ্রামের মানুষ তোমার সুনাম এবং প্রশংসা করত, এখানে কেন? সেই মানুষটি কয়েকটা কারণ বলবে। তার মধ্যে প্রথম কারণ, যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদের প্রথম নসিহত করেছেন, যদি করণীয় কিছু থাকে নামাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরণের সময় সব শেষে বলে গিয়েছেন করণীয় কিছু থাকলে নামাজ। রব্বুল আলামিন ওয়াদা করেছেন আমার রহমত তোমাদের সাথে থাকবে, আমি দয়া তোমাদের করব। পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে শুনিয়েছি কিছু কাজ করতে হবে, প্রথমটা হলো নামাজ। এখানেও ঠিক আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই জাহান্নামীরা যখন তাদের সাথী সঙ্গী জান্নাতীরা তারা জিজ্ঞাসা করবেন যে দুনিয়ায় তুমি আমার সাথী ছিলে, আজকে কেন তুমি জাহান্নামে? মা সালাকাকুম ফি সাকার, তারা সেই জাহান্নামে মিনাল মুসাল্লিন, লাম নাকু, আমি ছিলাম না, কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। মুসল্লি মানে কি? এর মানে করার দরকার আছে কি? সবাই জানে, জমা হতো সব ছিলাম, কিন্তু শুধু ছিলাম না এইটুকুনি, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না। বন্ধু আমার, আমি মুসল্লি ছিলাম না। এই মুসল্লি না থাকার কারণে তারা ভালো হওয়ার পরও যাবেন কোথায়? জাহান্নামে চলে যাবেন। আল্লাহ আমাদেরকে সকলকে বোঝার তৌফিক নসিব করুন। নামাজের সুযোগ পেয়েছি আমরা, নামাজে যত্নবান হই আমরা, যত্নবান হই আমরা, নামাজ আদায় করি আমরা। কাল কিয়ামতের ময়দানের একটা দৃশ্য বলে দেই। একটু আগে শুনছিলাম যে কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যারা নামাজে যত্নবান হয়েছেন তারা কামিয়াব হবেন, যারা নামাজ পড়তেন না তারা বিফল হবেন। তাদের একটা লজ্জায় তারা মাথা নত করে ফেলবে, চোখ নিচের দিকে থাকবে, চেহারা কালো হয়ে যাবে।
আবার একটু হুকুম দেবেন, সেজদা না পারলে অর্ধেকটা করো। তাদেরকে হুকুম দেব, রুকু করো, ওয়ারকাউ, রুকু করো, তারা রুকুও করতে পারবে না। উনত্রিশ নম্বর পারা সূরা মুরসালাতের মধ্যে রব্বুল আলামিন বলছেন রুকুও তারা পারলো না, না তো সেজদা পারলো না রুকুও পারলো। রব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল, এদের জন্যই তো ওয়াইল, এদের জন্যই জাহান্নাম। কেমন ভাবে আর তোমাদের বোঝাই? ওই সূরার শেষে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর কি করে তোমাদের বোঝাবো, আবি এই হাদিসিন বাদাহু, এরপরে কোন কথা বললে তোমরা বুঝবে বলো, কি করে তোমাদের বোঝাই আমি তোমাদের। নামাজ, নামাজ আমাদের নেই। তো রব্বুল আলামিন আমাদেরকে বললেন যে আমাদের ওই আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তিনি তার দর্শন দেবেন। ওই দর্শনের পরে আমাদের নামাজের কথা বলা হবে যে তোমরা নামাজের পাত মানে মানে আল্লাহর দিকে সেজদা করো। সেজদা তারাই করতে পারবে যারা দুনিয়াতে নামাজ পড়েছিলেন, যারা দুনিয়াতে আল্লাহর নামে সেজদা করেছিলেন। যারা দুনিয়াতে সেজদা করেননি, নামাজ পড়েননি, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ থেকে, সেজদা থেকে বঞ্চিত করবেন, তারা মোটেই পেরে উঠবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নামাজের যত্নবান হওয়ার তৌফিক নসিব করুন। নামাজ তো নামাজ, জামাত পড়তে হবে। উত্তম ভাবে নামাজ হলো জামাতের সাথে নামাজ আদায় করা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা সকলেই চিনি কি রাহমাতুল লিল আলামিন, তিনি দয়ার সাগর, দয়ার নবী, তিনি রহমতের নবী। সেই রহমতের নবী যিনি দয়া করেন, যিনি দয়ার সাগর, সেই নবীর একটা কথা শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার মনের ইচ্ছা হচ্ছে আমি মসজিদে কাউকে বলে আজান দাও, আজান দেওয়া হয়ে গেল। আবার যেন মনে হয় কাউকে বলি নামাজে দাঁড়িয়ে যাও, এই নামাজটা শুরু করো, মুক্তাদির সাহেব তুমি এই, মুকাব্বির সাহেব তুমি এই দাও, তাকবীর দাও, আর ইমাম সাহেব নামাজ শুরু করে দাও। আর কিছু যুবককে আমি সাথে নিয়ে বলবো এদিকে এসো, আমি নামাজে যাবো না, আমার সাথে এসো, তোমরা শুকনো কাঠ নিয়ে এসো, পাড়ায় চলো। পাড়ায় গিয়ে দেখো যে সমস্ত বাড়িতে নামাজি রয়েছে, মসজিদে আসেনি, সুস্থ সবল মানুষ, সেই বাড়িগুলোকে ঘিরে ফেলো, চতুর্দিক থেকে কাঠ লাগিয়ে দাও, আর কাঠ দিয়ে আগুন জ্বলে আমি নিচে হাতে জ্বালিয়ে তাকে ভস্ম করে দেব, জীবন্ত অবস্থায় দগ্ধ করে তাকে মারবো। কে বলছেন? রাহমাতুল্লিল আলামিন। কে বলছেন? আমরা যাকে তার একটা পরিচয় পেয়েছি, দয়ার সাগর, তার আক্রোশের পরিচয়টা পাবো না? তার এই এই রাগের কথাটা আমরা শুনবো না? যে আল্লাহর নবী দয়া করতে ভালোবাসতেন, তিনি সকলকে আপন পর সবাইকে তিনি দয়া করেছেন, পরিচিত অপরিচিত সকলের জন্য অকাতরে তিনি দান করেছেন। কিন্তু সেই নবীও যে রাগ করতেন, সেই নবীর মধ্যেও যে একটা রাগ আসতো, তিনি যে অসন্তুষ্ট হতেন, সেই অত অসন্তুষ্টর বহিঃপ্রকাশ ঘটিয়েছেন এত কঠিনভাবে, আমরা এটা কি শুনবো না? যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাড়িতে মানুষ থাকবে জীবিত অবস্থায়, আর সেই বাড়ির চতুর্দিক থেকে চুপি চুপি কাঠ লাগিয়ে দেবো, শুকনো কাঠ, আর দিয়ে আমি সেই কাঠে আগুন দিয়ে বাড়িটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবো, তারা যেন জীবন্ত অবস্থায় পুড়ে মরে যাক ওখানে, যা পারে করো।
এত কঠিন কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এরপরও আজকের মুসলমানকে নামাজের জন্য ডাকতে হবে। আজকে আমাদের মসজিদগুলো ফাঁকা, মসজিদ তো ফাঁকা, নামাজই পড়ি না আমরা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য কত সহজ করে দিয়েছেন আমাদের, কত সহজ করে দিয়েছেন। আগেকার উম্মতের জন্য নামাজের নির্দিষ্ট ঘর হতো, সেই ঘরের মধ্যেই তাকে নামাজ পড়তে হতো, যেমন আমাদের মসজিদ। এই মসজিদে এসে নামাজ পড়লে নামাজ হবে, মসজিদের বাইরে গিয়ে নামাজ পড়লে নামাজই হবে না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্যান্য নবীদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে বিশেষ কিছু ফজিলত দান করেছেন। সেই সমস্ত ফজিলতের মধ্যে একটা ফজিলত হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে আমার জন্য পবিত্রতার জায়গা বানিয়ে দিয়েছেন, মাধ্যম করে দিয়েছেন। আর একটা কি, এই মাটিকে আমার জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন। অর্থাৎ পানি না পেলেও চলবে, মাটিতে হাত দিয়ে তায়াম্মুম করে নেন, তাহারাত হয়ে গেল, ওযু হয়ে গেল আপনার। মসজিদে না যেতে পারলেও চলবে, আপনি মাঠে কাজ করছেন, বড় কাজ ছিল আপনার, পিলি দিচ্ছিলেন, এমত অবস্থায় আজান হয়ে গেছে, কাজ সেরে না আসলে আবার কাজটা অসম্পূর্ণ থেকে যায়, মসজিদটাও একটু দূরে, আপনি ওই আলের এক পাশে গিয়ে দাঁড়াই নামাজ পড়ে যান না, ওখানেই নামাজ পড়ে নেন না। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার কথাই এসেছে হাদিস শরীফের মধ্যে, যে একদিন আমি দেখলাম মদিনায় পানি বর্ষণ হয়েছে, বৃষ্টির পানি, বৃষ্টির পানির পরে আমরা দেখলাম নামাজের সময় হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে নামাজ পড়েছেন, নবী সেজদা থেকে উঠে সালাম ফিরিয়েছে, নবীর নুরানি চেহারার কপালে দেখলাম মাটি কাদা লেগে রয়েছে। আপনার কপাল নবীর কপালের থেকেও কি দামি? আমার কপাল কি নবীর কপালের থেকেও দামি? নবীর সাথে কার তুলনা করবেন? কাকে নবীর সাথে তুলনা দিয়ে আমরা বোঝাবো? এ তো সেই নবী, যে নবী এক পথ দিয়ে গেলে মাস মানে মাস ভোর সেই পথ থেকে সুগন্ধ আসতো। সাহাবা হুজুররা অনেক সময় খুঁজে পেতেন না আল্লাহ নবীকে, নবী কোন দিকে গেলেন, সামনে তো চার রাস্তার মোড়, আল্লাহ নবী এদিকে গেলেন না এদিকে গেলেন। তারা দাঁড়িয়ে বড় বড় শ্বাস নিতেন, শ্বাস নেওয়ার পরে তারা একটা পথ চলতে আরম্ভ করতেন। কেন? যে নবী যে পথে গিয়েছেন ওই পথ থেকে একটা সুগন্ধি আসছে। সেই নবীর কপালের সাথে কার কপালের তুলনা করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে সেজদা দিয়েছেন, আর তিনি বলছেন এই মাটি আমার এবং আমার উম্মতের জন্য মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে নামাজ পড়বেন সেই নামাজই আপনার আদায় হয়ে যাবে। এত সুযোগ, এত সুযোগ, তারপরেও নামাজ পড়বো না। অথচ নামাজের জন্য নবী অন্য হাদিসের মধ্যে বলছেন, নামাজ এত কঠিন, এত কঠিন যে তোমাকে হর হালাতে নামাজ পড়তে হবে। সুস্থ সবল মানুষ দাঁড়িয়ে নামাজ পড়ো, মাথা ঘুরছে, মাথা টলছে, প্রেশার বেশি হয়ে গেছে, পাচ্ছ না, বসে নামাজ পড়ো। বসে নামাজ পড়লেও মাথা টলছে, শুয়ে নামাজ পড়ো। শুয়ে হাত দিয়ে আল্লাহু আকবার, হাতও তুলতে পারছো না, ইশারায় নামাজ পড়ো। নামাজ তোমাকে পড়তেই হবে, নামাজ ছাড়া কোনো উপায় নেই, নামাজের কোনো বিকল্পই নেই। অথচ আজকের উম্মতের কাছে নামাজ যেন ফরিয়াদ করে চলেছে যে হায় আমাকে একটু পড়ো। কত মসজিদ আছে যেখানে ইমাম সাহেব দাঁড়িয়েই থাকেন, মুক্তাদি কখন আসবে জামাতটা শুরু করি। আর যারা নামাজ পড়ছি তাদের আলোচনাটা তো আবার থেকে গেল। এ তো যারা পড়েইনি আমরা, বা যারা জামাত ছেড়ে দিয়েছি, যারা নামাজ পড়ছি মসজিদে আসি তাদের সম্পর্কে আমরা তো সবাই আড়াইতুল্লাহ জানি।
ওই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? যে সমস্ত মানুষেরা নামাজ সম্পর্কে অযত্ন করে, নামাজ সম্পর্কে অবহেলা করে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ধোঁকা মানে ধমকি দিচ্ছেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুযযু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল, জানাই আছে তো আমাদের। যদিও কিনা এই আয়াত, এই সূরাটা নাজিল হয়েছে কাফেরদের জন্য, কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তিনি বর্ণনা করেছেন যে আয়াতের বর্ণনা আমরাও খানিকটা জড়িয়ে যাচ্ছি আজকে। আজকেও আমরা আমাদের নামাজে অলসতা, আজকে আমাদের নামাজে কোনো যত্নই নেই। আমি নামাজ পড়ে চলেই আসলাম, আমি একবারও বলতে পারবো না যে আজকে আমার সেজদায় আমি তিনবার করে সুবহান রাব্বিয়াল আযীম পড়েছি না তিন পাঁচবার। আমার ইমাম সাহেব যে সূরা ফাতিহার পরে কোন সূরাটা পড়েছিলেন একটা আয়াত আমার মনে থাকে না, আমি বলতেই পারি না। নামাজে আমি এত অলস, নামাজে আমি এত দূরে, সারা দুনিয়ার চিন্তা আমার নামাজের মধ্যে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেন, সাহাবা হুজুররা নামাজ পড়তেন। কেমন ভাবে নামাজ পড়তেন? তারা নামাজের মধ্যে মনোনিবেশ করতেন, আল্লাহকে ভালোবেসে নামাজ পড়তেন। অন্তর থেকে তাদের কেরাতের আওয়াজগুলো আসতো। সেই কেরাতের আওয়াজ যখন তাদের অন্তর থেকে আসতো, আসমান থেকে ফেরেশতা নেমে আসতো তার নামাজের তেলাওয়াত শোনার জন্য। আসমান থেকে ফেরেশতা নেমে আসতো তার নামাজের তেলাওয়াত শোনার জন্য। একজন সাহাবী বলছেন, হুজুর আমি আমার ছোট্ট একটা কুঠিরে নামাজ পড়ছিলাম, পাশে আমার ছোট্ট ছেলেও শুয়েছিল, ঘোড়াটাও বাঁধা ছিল ওখানে। আমি তাহাজ্জুদের নামাজ শুরু করে দিয়েছি, সূরা বাকারা পড়তে আরম্ভ করেছি। কিছুক্ষণ পরে দেখি আমার ঘোড়াটা লাফালাফি করছে। আমি নামাজ বন্ধ করে দিয়ে তার দিকে তাকালাম, আবার ঘোড়া শান্ত হয়ে গেল। আবার কিছুক্ষণ পরে আমি নামাজ শুরু করেছি, আবার দেখি ঘোড়া লাফাচ্ছে যখন আমার কেরাত চলছে। আমি ভয় পেয়ে গেলাম যে হয়তো আমার ঘোড়াটা লাফিয়ে আমার ছেলেটাকে আঘাত করবে। আবার আমি বন্ধ করলাম। বেশ কয়েকবার এইরকম হওয়ার পরে আমি ঘোড়া লাফায় কেন? তাকিয়ে দেখলাম আমার ঘরের ছাদের উপর থেকে যেন একটা জ্যোতি আকাশের দিকে উঠে যাচ্ছে। আল্লাহ নবীকে বর্ণনা করেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওটা কি জানো? কতই না ভালো হতো যদি তুমি সারা রাত এইভাবে নামাজ পড়তে থাকতে, তেলাওয়াত না বন্ধ করতে। সারা পৃথিবী দেখে নিত ওকে, সারা পৃথিবী ওকে দেখে নিত। এটা আল্লাহর মালায়েকা, আল্লাহর নূরের ফেরেশতারা, তারা তোমার কোরআনের আওয়াজ শুনে আসমান থেকে ওই কেরাত শোনার জন্য তারা পৃথিবীতে এসে গেছে। পড়তে তো হবে, কেরাত তো করতে হবে। আজকে আমি কেরাতেই জানি না, আমি কোরআনই জানি না, অথচ আমার ষাট পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেল। অনেক মসজিদে আমাদের এলাকায় নাম ধরে ধরে বলা যাবে, কিছু কিছু মসজিদে এমন আছেন যে ইমাম সাহেব বাড়ি চলে গেলে পাঁচজন মুসল্লি তারা বসে রয়েছেন, কেউ আগে যান না। কেন? কারো কেরাত নেই, সবাই সুবহানাল্লাহ দিয়ে কোন রকমের নামাজ পড়ান, কেউ ইমামের যাচ্ছেন না মুসল্লায় গিয়ে যে দু রাকাত নামাজ আমি কুলু আল্লাহর ইন্না আতাইনা দিয়ে পড়িয়ে দেবো সূরা ফাতিহার পরে, সেটাও তার হিম্মত হচ্ছে না। কেন? আমার কেরাত এত খারাপ, এত খারাপ, এই পাঁচজনকে শোনানো যাবে না। তাহলে আপনার কেরাত এত খারাপ, এত খারাপ, সেই সৃষ্টিকর্তাকে শোনাবেন কি করে? আপনি যখন সুন্নত পড়েন, আপনি যখন নফল পড়েন, আল্লাহ তো শোনেন, আপনার পাশের মুসল্লি না শুনতে পারেন, আপনার যিনি অন্তরের মালিক তিনি তো শোনেন, তিনি শোনেন না? খাইবারের যুদ্ধে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা যাচ্ছেন, হুজুর যাচ্ছেন, পথে যেতে যেতে তারা জিকির করছেন জোরে জোরে। আল্লাহ নবী বলেন আস্তে না, আস্তে, জোরে নয়। তোমরা যে আল্লাহর স্মরণ করছো সে আল্লাহ বধির নন, মানে কালা নন, সে আল্লাহ সবই জানেন, সবই শোনেন। তাহলে আমি যে কেরাত শোনানোর জন্য আমার পাঁচজন মুসল্লি সবাই আমার ক্যাটাগরির, কোনো আলেম সাহেব নেই পিছনে যে আমার ভুল ধরে টিল্লি করবে, তামাশা করবেন, আমার মতোই তারা, তাদেরকেই শোনা দিয়ে আমি লজ্জা পাচ্ছি। তাহলে আপনি সারা জীবন সেই কেরাত নিয়ে নামাজ কি করে পড়ছেন? আপনি আপনি কি চেষ্টা করেছেন কোনোদিন যে আমি এই কেরাত আছে, আমি জানি আমার কেরাতে দুর্বলতা, আমি শোনাতে পারবো না পাঁচজনকে, তো এটা তো আমার দুর্বলতা, ছোটবেলায় শেখা হয়নি, এখন আমি বুঝতে পারছি, তো আমাকে একটু শিখতে হবে। আপনি কি একদিনও ইমাম সাহেবের কাছে গিয়েছেন যে ইমাম সাহেব আমার সূরা ফাতিহাটা সহি করে দেন? একদিনও বসেছেন? আপনি কি ইন্না আতাইনা সূরা কাউসারটা সহি করার জন্য বসেছেন? বসেননি। অথচ আপনি বছরের পর বছর নামাজ পড়েই চলেছেন, আপনি দিনের পর দিন নামাজ পড়েই চলেছেন, আপনার নামাজের কোনো খবরই নেই, কোনো খবর নেই। যাদের কেরাত আছে একটু, তাদের আবার নামাজের পদ্ধতি নেই। এত হলবল করে নামাজ পড়ি, এত বেখিয়ালে নামাজ পড়ি যে নামাজ পাতে দেওয়াই যায় না। আমাদের দেশীয় ভাষায় বলে যে পাতে দেওয়ার মতোই না। এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন নেবেন? আমরা সকলেই জানি যে কাজ করি না কেন, সবটাই করি না, যেটাই করি আমরা জানি সুন্দর হতে হবে, তাহলে জিনিসটা পছন্দ হবে। চাষিও জানে সুন্দর হতে হবে, তাহলে জিনিসটা পছন্দ হবে। আপনি ওই মাঝখানের কপিগুলো একবার বাজারের উপরে দিয়ে দেন না দেখি, বাজারে নিয়ে যান কেমন পারেন, কেন মাথানিগুলো আলাদা করে রাখেন? আপনিও জানেন সৌন্দর্যতার দাম আছে, আপনিও জানেন এই দেখে দাম পাওয়া যায়, ওইটা দেখে দাম পাওয়া যায় না, ওটা দেখে দাম পাওয়া যায় না, ওই জন্য ওটা বাজারের মাঝখানে দিতে হয়। ওটা দিলে ব্যবসায়ী ফোড়ে দাম দেবে না। আপনিও বোঝেন, যদি কপির বেলা এটা আপনি বোঝেন সুন্দরের দাম আছে, অসুন্দরের দাম নেই, নামাজের বেলা কেন বোঝেন না যে সুন্দর কেরাতে ভাবে সুন্দরভাবে নামাজ পড়লে তার দাম পাওয়া যাবে, অসুন্দর নামাজ দিলে দাম পাওয়া যাবে না? যারা সেলাইয়ের কাজ করছে তারা জানি যে সেলাই রেডিমেড করছে ঠিকই, কিন্তু গ্যাপিং চলে গেলে রিটার্ন আসবে, মাঝখানে খাপ থেকে গেলে সুতো উল্টো পাল্টা হয়ে গেলে রিটার্ন দেবে মাল কোম্পানি, মেটিয়াবুরুজ থেকে ফেরত আসবে বান্ডিল। আপনি এটা বোঝেন, আপনি এটা কেন বোঝেন না হাদিসের ওই কথা যে মানুষটি অমনোযোগী সহকারে নামাজ পড়লো, আসমানের দরজা থেকে সেই নামাজ ছুঁড়ে তার মুখে মারা হবে? এর বেলা আর বুঝে আসে না আমার। কাপড়ের বান্ডিলটা রিটার্ন আসবে ওর বেলা বুঝে আসে, আর এই নামাজটা যে আসমান থেকে রিটার্ন আসবে আমার মুখে ছুঁড়ে মারা হবে, এটার বেলা আর আমার বুঝে আসে না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমরা যে নামাজই পড়ি সেটা যত্ন করে পড়ি, সেটা যত্ন করে পড়ি, নামাজের পাবন্দ হই, মসজিদে এসে নামাজ আদায় করি, জামাত সহকারে নামাজ আদায় করি। জিন্দিগিতে একবার হলেও চল্লিশ ওয়াক্তের নামাজ তাকবীর উলার সাথে আমরা পড়ার তো আল্লাহ আমাদের তৌফিক নসিব করুন, আমরা পড়ি, আমরা কামিয়াব হতে পারবো।
জীবনের সমস্ত বিপদ আপদ কাটিয়ে কাটিয়ে উঠতে পারবো। আমিও নামাজকে সেইভাবে পড়তে শিখিনি যেভাবে আল্লাহ নবী, আল্লাহ যেন আমাকেও পড়িয়ে নেন। আমরা সকলেই ওয়াদা করি এখান থেকে, আল্লাহ তুমি আমাদের সকলকে প্রকৃতপক্ষে নামাজ দেওয়ার তৌফিক নসিব করো, যে নামাজ নবী পছন্দ করতেন সেই নামাজ। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের শাইখুল হাদিস সাহেব খুব সুন্দর বায়ান বক্তব্য রেখেছেন। আল্লাহ আমাদের নসিহত নেওয়ার তৌফিক দান করুন। এখন আপনাদের সম্মুখে এতদ অঞ্চলের খুব সুপরিচিত বক্তা, আমাদের কাঁঠালিয়ার লোক তো মানে মানে কাড়াকড়ি করে, হুজুরের মাধ্যমে হুজুর আমরা আপনার নিয়ে আসবো, না নিয়ে আসলে হবে না, আপনার ডেটে ডেট। যাক আলহামদুলিল্লাহ, কয়েক বছরের অপেক্ষার পরে আবার আমরা হুজুরকে পেয়েছি। আলোড়ন সৃষ্টিকারী কোকিল কণ্ঠী মনোমুগ্ধকর বক্তা হাফেজ আলহাজ হাফেজ সাইফুল্লাহ সাহেব বাসন্তী মাদ্দুজিলুল আলী হযরত আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন। আমরা যারা ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় আছি, আমরা মজলিসে পৌঁছে যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টোন বাড়া, টোন বাড়া, বেশ কেটে দে, টোন বাড়া।